ভোল্ট আড়াইশো ওয়াট চল্লিশ ফুটার হাব মোটর খুঁজছিলেন বাংলা সাইকেলের জন্য, তাদের জন্য সুখবর, এটি চল্লিশ ফুটার হাব মোটর, চল্লিশটা স্পোক এখানে সেট করে সেট করা যাবে, এদিকে বিশটা এদিকে বিশটা। আর এখানে আছে ফ্রি হুইল, ফ্রি হুইল এখানে সেট করতে পারবেন। এটা চব্বিশ ভোল্টে চলবে। আপনারা লিড অ্যাসিড ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি যেটাতে ইচ্ছা সেটাতেই চালাতে পারবেন। লিড অ্যাসিড ব্যাটারি হলে খরচ কম হবে ব্যাটারি কেনার, আর লিথিয়াম ব্যাটারি হলে ব্যাটারি কেনার খরচ বাড়বে। এটি অত্যন্ত টেকসই, অনেক দিন টিকবে, আর ভিতরে সহজে পানিও ঢুকবে না। এই যে এখানে অসার দেওয়া আছে, সহজে পানিও ঢুকবে না, হালকা বৃষ্টিতেও চালাতে পারবেন এই মোটর। আপনারা যারা বাংলা সাইকেলে সেট করার কথা ভাবছেন তারা অবশ্যই নিঃসন্দেহে এই মোটরটি কিনতে পারেন। সেই সঙ্গে আপনাদের মোটর যদি নষ্ট হয়, ভিতরের যে গিয়ার, এগুলো আমাদের কাছে কিনতে পারবেন। একটা যদি নষ্ট হয় একটাও কিনতে পারবেন আমাদের কাছে। এটা আপনাদেরকে অনেক দাম দিয়ে কোথাও খুঁজে বেড়া লাগবে না। অনেকেই এসব জিনিস অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে সুলভ মূল্যেই পাবেন মোটর নষ্ট হলেও। সেই কারণে আমরা আমরা চায়না থেকে মোটরের সাথে এটাও এনেছি। সেই সঙ্গে ভালো মানের কন্ট্রোলারও আমাদের কাছে আছে, সাড়ে তিনশো ওয়াট চব্বিশ ভোল্ট। এই মোটর সেট করতে আপনারা কন্ট্রোলার, থ্রটেল আর মোটর এই তিনটা হলেই মোটর সেট করতে পারবেন, আর সঙ্গে স্পোক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠাই, তবে ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে। যারা ডেলিভারি চার্জ আগে দিতে পারবেন না তারা যোগাযোগ করবেন না। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপও আছে। এই মোটর সেট যারা নেবেন তারা এই মোটর পাবেন, কন্ট্রোলার পাবেন আর থ্রটেল পাবেন। আর যদি আপনারা চান যে আপনারা আলাদাভাবে সেট করে নেবেন, ওই আমাদের কাছে সেট করে নেবেন আলাদা ইয়াতে রিংয়ে, তাহলে স্পোকের দাম, রিংয়ের দাম আর সেটিং খরচ ওটা আলাদা দিতে হবে। ওটা আপনারা যোগাযোগ করলেই খরচ জানিয়ে দেওয়া যাবে। তাই যাদের প্রয়োজন চব্বিশ ভোল্টের হাব মোটর, চল্লিশ ফুটার চব্বিশ ভোল্টের হাব মোটর যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করুন। স্টক খুব সীমিত, আমরা চায়না থেকে এই মোটর নিজেই আমদানি করেছি। এটা অত্যন্ত হাই কোয়ালিটি মোটর এবং হাই স্পিড মোটর, স্পিড অত্যন্ত ভালো হবে এই মোটরের। যাদের যাদের প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করুন, এবং যাদের এগুলোও যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে পোস্ট অফিস এবং কুরিয়ারের মাধ্যমে সারা দেশেই প্রোডাক্ট পাঠাই। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন।